কেমন দাম চাইছিলেন কালোটা?
দাম আমরা চাইতেছি 1,90,000।
একটা না জোড়া?
জোড়া 1,90,000।
জোড়া 1,90,000। বন্ধুরা দেখেন ভাই, কয়টা নিয়ে আসছেন আপনি? 10-11টা। সুন্দর দেখেন লাল কালারের গরু। আমরা একটু কেমন দাম চাইছিল এই দুইটার? দুইটা জোড়া 1,15,000। দেখেন কেমন দাম কাকা?
5,500 টাকা।
56,500। এটা খুব সুন্দর। ছাড়বেন কত হইলে কাকা বলেন শুনি, মনটা নরম করে বলেন দেখি একটু।
নিবেন আপনি? 85 দেন।
না তাই কেমন হয়? 85,000 কিন্তু কাকা বলে দিচ্ছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা চলে আসলাম হযরতপুর গবাদি পশুর হাটে। বিক্রি হয়েছে নাকি ভাই? এটা বিক্রি করবেন? এটা নিয়ে আসছেন কোন জায়গার? কোন জায়গার গরু ভাই? জামালপুরের। কেমন টার্গেট? 170। 170। ষাঁড় ষাঁড় গরু বন্ধুরা দেখেন 170 কিন্তু মোটামুটি টার্গেট। এই ধরনের গরু যদি আপনারা সংগ্রহ করতে চান, একটু ক্রস আছে। এবং ওই পাশটাতে কিন্তু ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি আনছি 4টে।
4টা গরু। এটা তো ক্রস না? এটা কেমন হইলে ছাড়া চিন্তা ভাবনা আছে? 170, 1,70,000 হইলে মোটামুটি 4.5 থেকে 5 মনের মতো ওজন আমরা যদি আপনাদের একটু ধারণা দেই, এরকম কিন্তু আপনারা পাবেন। 1,70,000 কিন্তু ব্যাপারে মোটামুটি দাম দিল। আমরা একটু ওই পাশটাতে আপনাদের দেখাই। আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গরুর সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, এবং দেশি গরু, অস্ট্রাল গরু, সব ধরনের গরুই কিন্তু হাটে উঠেছে। ক্রস জাতীয় গরু, যে এই পাশটাতে একদম অরিজিনাল দেশি গরু কিন্তু আছে বাঁধা। সকাল সকালই চলে আসলাম, যার কারণে ওই পাশটাতে কিন্তু অনেকেই হযরতপুর হাটে যারা দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে তারা কিন্তু গরুকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কিন্তু হাটে উঠাবে। ওই পাশটাতে আপনাদের একটু দেখাই যে এই পাশটাতে কিন্তু গরুর ধোয়ানো মোছানোর কাজটা কিন্তু তারা সম্পূর্ণ করছে হযরতপুর হাটে। এবং এই পাশে সুন্দর কালারের একটি দেশি ষাঁড় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। শুরুতেই কিন্তু আমরা একটু আইডিয়া দিলাম, আমরা একটু হাটের ভিতরে যাব, আপনাদের একটু দরদাম জানানোর চেষ্টা করবো, আজকে বাজার দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই যে ভাই আরেকটা সুন্দর গরু নিয়ে আসলো, এটা কি দেশি গরু ভাই? দেখেন
এটা কেমন দাম চাইতেছেন ভাই?
2,20,000 চাওয়া আমাদের ভাইয়ের। টার্গেট কত আছে ভাই? 1,80, 1,80,000। এগুলো কি আপনাদের পালের গরু ছিল নাকি কেনা?
না না না, কেনা।
কেনা গরু। 1,80,000 কিন্তু ব্যাপারে একটু টার্গেট দিল, 1,80,000 হইলে কিন্তু এই ধরনের গরু আপনারা নিতে পারবেন হযরতপুর হাট থেকে। আমরা একটু হাটের ভিতরে ঢুকবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো আজকে হাটের সার্বিক পরিস্থিতি। আমাদের সাথেই থাকুন বন্ধুরা। চলুন আমরা একটু হাটের ভিতরে প্রবেশ করব এবং ছোট থেকে মাঝারি ধরনের যে গরুগুলো আজকে হযরতপুর হাটে উঠেছে সেগুলো কিন্তু আমরা একটু দেখানোর আপনাদের চেষ্টা করবো। এই পাশে কিন্তু দেখতেছি এক ভাই
58 50 দেন না, 500 টাকা কম,
দাম দিচ্ছে একটা গরুর।
500 কম হইল
আমরা যদি একটু দেখাই আপনাদের।
দিবেন?
কত চাইছিলেন ভাই? কত চাইছিলেন?
আমার চাওয়া দাম হলো 72।
72।
হ্যাঁ, এই বলছে হলো 500 কম 50।
ভাই কত বলছে? 500 কম 50, মানে 49,500।
হ্যাঁ
আচ্ছা, চিন্তা ভাবনা কত নিয়ে আসছেন?
জি,
কত হইলে ছাড়া চিন্তা ভাবনা করে নিয়ে আসছেন?
আমার চিন্তা ভাবনা এখন ছাড়ার 58।
58। বেশি হয়ে যায় না একটু?
তো বাজার আসছে এখন, বাজার এই মতো করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখ ভাই কিন্তু 58 চিন্তা ভাবনা আছে, তারপর বাজার যেই দিকে যায় সেই দিকে কিন্তু ওইভাবেই চিন্তা ভাবনা করে কিন্তু পরে ছাড়তে হবে।
জি,
লাস্ট কত, মানে একটা টার্গেট তো আছে ভাইয়ের যে এত হইলে আমি দিয়ে আইসা পড়বো।
প্রায় 56।
56, 55, 56 হইলে, 55 56 হইলে মোটামুটি অস্ট্রাল গরু তো না, ষাঁড় গরু।
জি, সার গরু।
জি দেখেন বন্ধুরা, ভাইয়ের টার্গেট কিন্তু 55 হইলে কিন্তু এই সাইজের গরু কিন্তু আপনারা হযরতপুর হাটে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মামুন রশিদ।
মামুন রশিদ।
জি, আমি আসছি ধামরাই কালামপুর।
কোন জায়গা থেকে আসছেন আপনি গরু নিয়ে? ধামরাই থেকে আসছে। জি ধন্যবাদ ভাইকে। আমরা একটু আরেকটু সামনের দিকে যাই, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আজকে। ছোট, প্রথমে একটু ছোট ষাঁড় জাতের যে গরুগুলো অনেকেই সামনে কুরবানি লালন পালন করে কিন্তু আপনারা নিতে চাবেন, তো যার কারণে কিন্তু একটু ছোট ছোট গরু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি আমরা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? সকাল সকালে আইসা বললেন, যাক মাশাআল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো তো না? কয়টা নিয়ে আসছেন আজকে? এই তিনটাই। ওগুলা কি ষাঁড়? দেশি ষাঁড়? আচ্ছা, আর এটা অস্ট্রাল। এগুলো কি আপনার পালের গরু, কেনা গরু? আচ্ছা, কেমন চিন্তা ভাবনা নিয়ে আসছেন ওই যে ওইটা? জি 50 হলে ছেড়ে দিবেন। আর পরেরটা 52, আর এইটা 60 65। এটা আবার একটু বেশি হয়ে গেছে না? বড়। 50 60 ভেঙে নিচে নামা যায় না, বেচা যায় না। আচ্ছা, মোটামুটি 60 হইলেও কিন্তু এই ধরনের গরু আপনারা নিতে পারবেন। এগুলো বয়স কেমন কাকা? 7-8 মাসের, 7-8 মাসের বয়স কিন্তু, কিছুটা 10 মাস হবে। এই যে পাশে কিন্তু দুইটা বিক্রি হয়েছে ভাই, কিনলেন?
জি জি, গরু না, গরু কিনে নাই, বিক্রি করতে আনছি।
কত নিল ভাই? ও আচ্ছা আচ্ছা, আপনি কি খামারের নাকি?
না, বাড়িতে পালতেছি।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
এই দুইটাই?
জি জি জি, দুইটাই।
কেমন দাম চাইছিলেন? দাঁত হয়েছে কালোটার?
এটা এটা যাচ্ছে, ওইটাও যাচ্ছে।
এটাও যাচ্ছে ওইটাও যাচ্ছে।
জি জি জি।
আচ্ছা, কেমন দাম চাইছিলেন কালোটা?
দাম আমরা চাইতেছি 1,90,000।
একটা না জোড়া?
জোড়া 1,90,000।
জোড়া 1,90,000। বন্ধুরা দেখেন দুইটা করে দাঁত হয়েছে কিন্তু। এবং আপনারা যদি কেউ নিতে চান ভাইদের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করে আসতে হবে। ভাইয়ের নাম কি?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান। টার্গেট কত আছে ভাই? একটু ফিক্সড রেটটা যদি শুনি, মানে মনের খবরটা, দিল যদি একটু নরম করে একটা টার্গেট নিয়ে আসছেন তো, যে
টার্গেট যদি এর থেকে 5,000 হয় কম দিয়ে দিন ইনশাল্লাহ।
মানে 185।
85।
আচ্ছা, ভাইয়ের নাম?
আব্দুল হান্নান।
আব্দুল হান্নান ভাই। ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
01326987 340।
01326987340। এটা কিন্তু আব্দুল হান্নান ভাইয়ের নাম্বার। দুইটা সুন্দর দেশাল গরু আছে। ধন্যবাদ ভাইকে। আমরা একটু হাট ঘুরে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি আজকে আপনাদের। ওই পাশটাতে কিন্তু সুন্দর দুইটা গরু ভাই নিয়ে আসছে। এই যে আরো দুইটা গরু নিয়ে আসছেন ভাই, কয়টা নিয়ে আসছেন আপনি? 10-11টা। সুন্দর দেখেন লাল কালারের গরু। আমরা একটু ভিতরের দিকে যাই এবং আপনাদের জানানোর চেষ্টা করি আজকে বাজার দর সম্পর্কে। অলরেডি কিন্তু একটু টুকটাক ধারণা আমরা কিন্তু দিচ্ছি। এবং এই পাশটাতে কিন্তু ক্রেতা সমাগম প্রচুর পরিমাণে, আপনারা যদি একটু দেখেন প্রচুর পরিমাণে আজকে ক্রেতা। আপনারা জানেন সামনে কিন্তু শবে বরাত, সে শবে বরাত উপলক্ষে কিন্তু অনেকেই আসছে সংগ্রহ করার জন্য গরু। এই পাশটাতেও কিন্তু কিছু সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি, অস্ট্রাল গরু, ক্রস গরু, দেশাল, দেশালের ভিতরে হালকা ক্রস আছে এই গরুগুলা, কালোগুলা। ধরে চলুন আমরা একটু সামনের দিকে যাই। এই যে ছোট্ট একটা, কি অবস্থা ভাইয়া তোমার? এটা কি বিক্রি করতে নিয়ে আসছো? কেমন দাম চাও? 45,000। এই যে দেখেন বন্ধুরা 45,000। এ পাশে কিন্তু বড় বড় মহিষও কিন্তু নিয়ে আসতেছে ব্যাপারীরা। 45,000 না? 45,000 হইলে কিন্তু নিতে পারবেন বন্ধুরা। চলুন আমরা আরেকটু সামনের দিকে যাই। যে পাশে ভাই দুইটা দেশাল, এগুলো দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই। কেমন দামটা উঠছে এই পর্যন্ত? কেমন দাম উঠছে ভাই? 100। টার্গেট কত আছে?
105-10 হইলে কিন্তু এই ধরনের ষাঁড় গরু আপনারা নিতে পারবেন। দাঁত হয়নি এখনো। বয়স কেমন আছে ভাই?
ও দাঁত পরে যাবো আর কি অনুমান, আর কুরবানির আগে হবে।
মানে কুরবানির আগে হয়ে যাবে? কুরবানির আগে হয়ে যাবে। 1,05,000-10 কিন্তু এগুলো ভাইয়ের টার্গেট। একটু বাজার সম্পর্কে কিন্তু ধারণা প্রথমেই আমরা একটু দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। একটু ছোট থেকে মাঝারি ধরনের যে গরুগুলা, তার ভিতরে কিন্তু আমরা ঢুকে আসছি। প্রচুর পরিমাণে কিন্তু গরু আজকে এই পাশটাতে, এবং এই যে সুন্দর সাদা দুইটা গরু কিন্তু আছে, দেখেন আপনারা। কোন জায়গা থেকে নিয়ে আসছো ভাইয়া? কোথায়? পঞ্চর ধামরাই থেকে। কেমন দাম চাইছিল এই দুইটার? দুইটা জোড়া 1,15,000। দেখেন বন্ধুরা, পালের গরু, বাসার পালের গরু, কেনা গরু। 1,15,000 কিন্তু চাওয়া দাম জোড়া। এগুলো যারা আপনারা কোরবানির একটু লালন পালন করে আরো 3-4 মাস যারা চান যে কোরবানি দিবেন, তাদের জন্য কিন্তু এই গরুগুলা বেস্ট। 55 হলে কিন্তু নিতে পারবেন, 1,10,000 বা সমান সমান হইলেও কিন্তু ব্যাপারীদের সাথে কথা বলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা আরেকটু ভিতরের দিকে ঢুকতে চাই আপনাদের। এই পাশটাতে কিন্তু হচ্ছে মোটামুটি বেচা বিক্রি।
এটা বেচা হয়েছে, এটা বেচা হয়েছে,
এইটা এই যে এই গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল। কেমন দাম কাকা?
এটা বেচা হয়েছে 56,500 টাকা।
56,500। 500 টাকা ধরে রাখছেন কি লেগে?
না বেঁচে নাছি 56,500 দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দামাদামি কেমন হইলো? কত চাইছিলেন?
দাম চাইছিলাম 62 চাইছিলাম, দিদি দিদি আজকে 56,500 দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ভাই নিল। আচ্ছা ভাই কি জন্য নিলেন? খামারের জন্য? আচ্ছা, কোন জায়গায় খামার ভাইয়ের? ভাইয়ের চর। আচ্ছা, সুন্দর ষাঁড় গরু, অরিজিনাল দেশি ষাঁড়। এগুলো লালন পালন করলে এগুলো সুন্দর হবে এই গরুগুলা। বন্ধুরা একটু যারা খামারের জন্য সংগ্রহ করে তারা কিন্তু একটু হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দেখলেন একটু বেচাকিনির দৃশ্য কিন্তু আমরা পেয়ে গেলাম হাট ঘুরে। যে পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আছে। এটা কেমন চান ভাই?
এটা 65 দিবেন
65? বেশি না?
ভাই, দাম তো চাই 65, এখন 2-4 হাজার টাকা।
বাজার কেমন আজকে? বাজার কেমন?
এখন কাস্টমারে বলতেছে 57 58 বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত হয় নাই তো? দেখেন বন্ধুরা সুন্দর একটা, মোটামুটি 60 টার্গেট আছে নাকি? 60 মোটামুটি টার্গেট আছে গরুটার। সুন্দর একটা গরু কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। ভাইয়ের নাম কি? আরিফুল ইসলাম। আরিফুল ইসলাম ভাইয়ের গরু কিন্তু 60 হলে মোটামুটি আপনারা নিতে পারবেন এই গরুটা। কুরবানিতে পালন করে কি কুরবানি দেওয়া যাবে? সময় দেওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান সরাসরি কিন্তু চলে আসেন হযরতপুর হাটে, ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। এই যে ভাইকে দেখাচ্ছি, এই যে কাকারাও আছে, 60 হলে কিন্তু ছাইড়া দিবে, মোটামুটি সুন্দর একটা ষাঁড় গরু। পরে এই যে দেখি আমরা এই পাশটাতেও কিন্তু আরো সুন্দর কিছু ষাঁড় আছে, এই যে কাকা ধরে রাখছে, দেখেন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু মোটামুটি উঠছে আজকে। আমদানি কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি আছে হযরতপুর হাটে। যারা চান যে হযরতপুর হাট থেকে গরু সংগ্রহ করবেন তারা কিন্তু আপনারা এসে কিন্তু সংগ্রহ করতে পারবেন হযরতপুর হাট থেকে। এখন কিন্তু যত দিন যাবে তত কিন্তু গরুর পরিমাণ বাড়তেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা হয়ে গেছে একটা? মাশাআল্লাহ। দাঁত হয়েছে এই গরুগুলার? কেমন দাম চাইছেন? একটা না জোড়া? বলেন কি, ছাড়া চিন্তা ভাবনা কত কাকা? 130, মানে জোড়া কিন্তু বললো 1,30,000। ষাঁড় গরু, দেশাল গরু। তো আপনারা যারা নিতে আসবেন তারা কিন্তু একটু দরদাম করে কিন্তু কিনতে হবে হযরতপুর হাটে। এক এক ব্যাপারী এক এক রকম দাম চায়, আর গরুর পরিমাণ যখন বাড়ে তখন কিন্তু একটু কিন্তু উলট পালট বাজারের দাম থাকে মাঝে মাঝে। আমরা ওই পাশটাতে একটা সুন্দর ষাঁড় আপনাদের দেখানোর জন্য যাচ্ছি, লাল কালারের একদম কুরবানি উপযুক্ত যেই গরু, মাঝারি ধরনের, যাদের বাজেট একটু কম, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই গরুটা বন্ধুরা দেখেন, সুন্দর একটা গরু কিন্তু। কত চাইছেন কাকা এটা? 90, 90,000। দাঁত হয়েছে কাকা এটার? দাঁত হয় নাই এখনো, দুই দাঁত হয়েছে। আচ্ছা, যারা কুরবানির জন্য নিতে চান, আমি কিন্তু দেখি মোটামুটি বুঝতে পারছি চলবে না কুরবানির জন্য। চুর আছে সুন্দর একটা, দেখেন গরুটা কিন্তু গেট আপটা খুব সুন্দর। ছাড়বেন কত হইলে কাকা বলেন শুনি, মনটা নরম করে বলেন দেখি একটু।
দিবেন আপনি? 85 দেন।
হ্যাঁ, তাই কেমন হয়? 85,000 কিন্তু কাকা বলে দিচ্ছে, দিল নরম করে। সুন্দর একটা গরু কিন্তু। বন্ধুরা চলুন আমরা আরেকটু সামনের দিকে আপনাদের একটু দেখাই, একটু সুন্দর সুন্দর গরু আজকে কিন্তু দেখেন। আমরা যদি একটু উঁচু করে দেখাই, হযরতপুর হাট কিন্তু আজকে পরিপূর্ণ একদম গরু ক্রেতা সব কিন্তু আজকে একদম পরিপূর্ণভাবেই কিন্তু আজকে উঠছে। প্রচুর পরিমাণ সংখ্যক কিন্তু গরু আজকে দেখতে পাচ্ছি আমরা হযরতপুর হাটে।
প্রথমে কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম বন্ধুরা আজকে হাটের বাজার দর। এখন পর্যন্ত কিন্তু মোটামুটি ব্যাপারীরা বলতেছে যে নিয়ে আসতেছে এবং মোটামুটি ক্রেতারাও দরদাম বলতেছে। আপনারা যারা চান হযরতপুর হাট থেকে গরু সংগ্রহ করবেন তারা কিন্তু এসে আপনারা সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।